যেখানে বিপদে পড়ে না কেন, আমি দেখি যে আমরা দেখি যে আপনি পাশে দাঁড়ান। আজকে এই যে আসলেন এবং আপনারা যে জন্য যুদ্ধটা করেছেন সেটি বাস্তবায়িত, কেমন লাগছে?
আসলে অনেক ভালো লাগছে, যেটা নাকি ভাষায় প্রকাশ করা যাবে না। আপনি দেখেছেন সবার চোখে একদম জল চলে এসেছে এবং আমরা সবাই এসেছি এবং আমার মনে হয়েছে যে রাফাত মজুমদার রিংকুর এই জামিন মনে হয়েছে আমরা সবাই মুক্ত হয়েছি। এবং অনেক অনেক ধন্যবাদ যারা আমাদের স্যার যিনি আছেন জ্যোতির্ময় বড়ুয়া, উনি খুব সুন্দর করে আমাদের আমাদের হয়ে লড়েছেন এবং যিনি জাজ ছিলেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। এবং আমরা সবসময় আইনের প্রতি শ্রদ্ধাশীল ছিলাম এবং আমরা শুনেছি আমাদের উপদেষ্টারা বলেছিলেন যে হয়রানি করা হবে না, তদন্ত করে সব কিছু হবে। তো আজকে আমরা তার প্রমাণ পেয়েছি এবং তাদেরকে অসংখ্য ধন্যবাদ। Thank you.
Okay.
আর আধা ঘন্টা পর হইলো আইলো ভাইকে কইতে পারতাম যে ভাই জামিন পাইছেন আর কষ্ট পায় না। ভাইকে পরে টাকা হয় যে হয় এক লোকই ছিলাম ওইদিকে।